দশমীর দিন পুজো, রান্না বাড়া, সিঁদুর খেলা, সবাই একসাথে খাওয়া ও রাতে পুজো দেখলাম, সেই মজা হয়েছে। তো তোমরা অবশ্যই পুরো ভিডিওটার সাথে থেকো, আশা করি তোমাদের কাছেও অনেকটা ভালো লাগবে। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। তো ভিডিওর টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছো যে এটা অনেক দিন আগের ভিডিও, তবে ছাড়তে অনেকটা লেট হয়ে গেছে। জানোই তো বাড়িতে অতিথি এসেছে পুজো উপলক্ষে, তার জন্য অনেকটা লেট হয়ে গেল গো।
দশমীর দিনে দেখবি মিষ্টি ছাড়া পুজো দিতে ভালো লাগে না, তো ওকে পাঠালাম এখন মিষ্টিটা আনার জন্য। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, এত বৃষ্টি হচ্ছে কি বলবো। তো শুভ সকাল বন্ধুরা, তোমাদের সকলকে জানাই শুভ বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তো দেখতে দেখতে পুজো আসতে মানে আসবে বলতে বলতে এসে পড়লো, এখন চলে গেল। খুব মনটা খারাপ, যদিও আজকে দশমী, মানে খাওয়া দাওয়া করব, আনন্দ ফুর্তি করব, তবে মনটা জানো তো ভীষণ খারাপ যে এতটা দিন এত আনন্দ ফুর্তি করেছি, এত ঘোরাঘুরি করলাম, এত সাজসজ্জা, আর আজকে শেষ, সব কিছু শেষ। তো যাই হোক, আজকে দুর্গা মা চলে যাবে, তাই মনটাও ভীষণ খারাপ। তো যাই হোক, যেটা নিয়ম সেটা তো করতেই হবে, কিছু করার নেই। তবে তোমরা দশমীর দিনটা কে কিভাবে কাটাচ্ছ জানিও, আর আমি কিভাবে কাটাচ্ছি, কি কি রান্না বাড়া করছি, কে আসছে আমাদের বাড়িতে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা সাথে থেকো।
দশমীর দিন ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে আগে পুজোটা দিয়ে দিচ্ছি। ঠাকুর পুজো দিয়ে দরজায় দরজায় সিঁদুরের ফোঁটা দিচ্ছি আর ধূপ ধুনা ভালো করে সব ঘরে দিয়ে দিচ্ছি তুলসী গাছের নিচে। তো দেখো সকালবেলা একটা কিন্তু ভারী কাজ শেষ, মানে পুজো দেওয়া শেষ। আর দশমীর দিন বলো বা যে কোনো ভালো বড় দিনে প্রথমে যদি পুজোটা না দিই তাহলে কিন্তু মানে কাজের একটা শেপ পাওয়া যায় না। তো ঠাকুর পুজো দিয়ে এখন দেখো চলে আসলাম রান্নাঘরে। বাবাইয়ের পাপাও বাজার নিয়ে আসলো। আর আজকে যেহেতু দশমী, তো দশমীর দিন তো জানোই রান্না বাড়ার অনেক রান্না বাড়া করতে হবে। তো এখানে ডালটা প্রথমে বসিয়ে দিলাম, তারপরে আমি চা খেয়ে নিচ্ছি। আমি পুজো দিতে দিতে যেহেতু দেরি হচ্ছিলো, তার জন্য বাবাইয়ের পাপা রাইস কুকারের মধ্যে একটু ভাত বসিয়ে দিয়েছে, যেহেতু সকালবেলা সবাই ভাত খাবে তার জন্য আর কি। তো এখানে দেখো আমি চা খেয়ে এখন বসে গেলাম পেঁয়াজ রসুন কাটতে। তো আমার সাথে কিন্তু বাবাইয়ের পাপা একটু হেল্প করেছে। আর এত চোখের জল পড়ছে, কিছুতে কাটতে পারছি না, কেঁদে কেঁদে মানে আমি পেঁয়াজগুলি কেটেছি, এতটা চোখের জ্বালা করছে কি বলবো।
সমস্ত মশলার আয়োজন একসাথে প্রথমে কেটে নিয়েছি, তারপরে কিন্তু আমি রান্নাটা বসালাম। যেহেতু একা হাতের কাজকর্ম একটু ম্যানেজ করে কিন্তু করতে হয় সবটা, কারণ রান্না করতে করতে আবার কাটতে পারবো না, তার জন্য প্রথমে বসে সব কিছু আগে কেটে নিয়েছি। তো এখন দেখো একটার পর একটা রান্না বসিয়ে দেব। তো এখানে প্রথমেই আলু আর মিষ্টি কুমড় ছোট ছোট করে কেটে পাঁচফোড়ন সম্বার দিয়ে ভাজিটা করছি। এখনও অবধি আমার গলার অবস্থা অনেকটা খারাপ, এখনও অবধি ভালো হয় না, কেন জানি না এতটা লেট হচ্ছে। তো মানে এতটা কষ্ট হচ্ছে ভয়েস দিতে, কি বলবো। গরম জল খেয়ে খেয়ে কিন্তু তোমাদের সাথে আমি ভয়েস ওভারটা করছি। এত খারাপ অবস্থা গলার, জানি না কবে ঠিক হবে। তো যাই হোক, ভিডিওগুলো যেহেতু অনেক পুরনো হয়ে গেছে, ভাবলাম না আগে শেয়ার করে দিই, কারণ অনেক দিন হয়ে গেছে তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারছি না এই যে গলার জন্য। তারপর আবার বাড়িতে অতিথিরা আসলো, তো সবটা মিলিয়ে কিন্তু মানে আর পারছি না ভিডিও শেয়ার করতে। ডাল ভাজি রান্না হয়ে গেছে, এখানে এখন মাছের তেলটা আমি বেছে নিচ্ছি। আর আমার কিন্তু মাছের তেল ভীষণ প্রিয়, সবাইকে কিন্তু আমি ভাত দিয়ে দিয়েছি, কিন্তু আমি খাইনি। আমি আর আমার শাশুড়ি মা যখন মাছের তেলটা রান্না হয়েছে তখনই কিন্তু ভাত খেয়েছি। তো ছেলেরা দেখবে বেশি একটা মাছের তেল খেতে চায় না, তো ওদেরকে ডাল আর ভাজি করে কিন্তু সকালের খাবারটা দিয়ে দিয়েছি। তো এখানে দেখো আমি মাছের তেলটা ধুয়ে নিলাম ভালো করে বেছে, তারপরে কিন্তু মাংসটাও ধুয়ে নিলাম। এখন তাড়াহুড়ো করে আগে মাছের তেলটা বসিয়ে দিচ্ছি। এটা হলে সকালে একটুখানি ভাত খেয়ে নেব, দুপুরের খাবার খেতে তো অনেকটা লেট হবে রান্নাবাড়া শেষ করে, তারপর আবার মানে ঠাকুরের এখানে যাব, তো সবটা মিলিয়ে অনেকটা লেট হবে, তার জন্য সকালে একটুখানি ভাত খেয়ে নেব মাছের তেল দিয়ে। তো আজকে কিন্তু বাড়িতে অতিথিরাও আসবে, তো অতিথি কে আসবে সবটাই কিন্তু তোমরা দেখতে পারবে, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটার সাথে থেকো। মা দেখো খেতে বসেনি, মাছের তেলটা হলে আমরা একসাথে খেতে বসবো, তার জন্য তো এখানে আমার শ্বশুর মশাই, এরপরে আমার বর আর ছেলেকে দিয়ে দিলাম, তো ওরা খেয়ে নিচ্ছে ডাল ভাজা দিয়ে। তারপরে দেখি রাইস কুকারের মধ্যে মানে মাকে দিয়ে দিয়েছি ভাত, তো ভাত দেখে ফুরিয়ে গেছে, তো আবার ভাতটা তাড়াহুড়ো করে বসালাম। যখন ভাতটা হলো তখনই কিন্তু আমি খেয়েছি। তো এখানে দেখো বড় হাঁড়ির মধ্যে ভাত একবারে বসিয়ে দিয়েছি।
মাংস ধুয়ে রাখলাম, মাছও ধোয়া হয়ে গেছে, এখানে ভাত বসালাম, এখন মাছ ভাজা বসাবো। আর দেখো মাছের তেল, কতগুলো মাছের তেল উঠেছে। আর এখানে দেখো পেঁয়াজ রসুন সব কিছু কাটা হয়ে গেছে, সকালের খাবার হয়ে গেছে, এখনও থালগুলি রয়ে গেল।
তো আজকে একটু বাবাইয়ের পাপা আমাকে একটু হেল্প করেছে, মিথ্যা কথা বলে লাভ নেই, তবে বেশি নয়, একদম অল্প হেল্প করেছে।
আগে জানো তো বন্ধুরা, রান্না বাড়া বেশি একটা পারতাম না, কিন্তু এখন মানে রান্না করতে আমার ভীষণ ভালো লাগে। শুধু আমার মেয়েটাকে কেউ যদি একটু সময় রাখে, ওকে একটু দেখে, তাহলে কিন্তু আমি সমস্তটাই একা হাতে করতে পারি, কেউর হেল্প লাগে না। আমি সমস্ত কিছু একা হাতে রান্না বাড়া, ধোয়া ফালি সব কিছু করতে পারি, শুধু আমার মেয়েটাকে একটু দেখলেই হয়। তো আজকে যেহেতু বাবাইয়ের পাপা বাড়িতে আছে, আমার তো একদমই চিন্তা নেই, একদম টেনশন ছাড়া কিন্তু আমি সমস্ত কাজকর্ম করেছি, একদম মানে মন প্রাণ দিয়ে কিন্তু আমি রান্না বাড়া করেছি। তো এখানে দেখো সব মাছগুলি ভেজে নিলাম, তারপরে মাছটা বসিয়ে দিলাম এখানে। তো এখানে আজকে মাছটা আমি পোস্ত বাটা দিয়ে করছি। তো সমস্ত কিছু মশলা দিয়ে ভালো করে কষিয়ে তারপরে ঝোল দিয়ে দেব। রান্না করতে করতে আবার বাইরের দিকে একটু সময় তাকাচ্ছি, বাইরে ওরা খেলা করছে, তো ওদের সাথেও কথা বলছি, আবার রান্নাও করছি, মানে অনেক মজা করেছি। দশমীর দিনটা যে আমার এত ভালো কাটবে, মানে এত ভালো কাটবে আমি আগে কিন্তু মানে বুঝতে পারিনি। খুব আনন্দ ফুর্তিতে কেটেছে। তারপর আবার অতিথি আসলো, তো সমস্তটা মিলিয়ে কিন্তু আমি খুব আনন্দ করেছি। মাছের ঝোলটা ফুটে এসেছে, এখন মাছ ভাজাগুলি দিয়ে দিচ্ছি। তো কিছুক্ষণ সময় ফুটিয়ে তারপরে কিন্তু নামিয়ে নেব। তো এদিকে মাছটা হতে হতে মাংসটা রেডি করে নিচ্ছি। আর আজকের মাংস কিন্তু এনেছে মটন। তো মটনে তো আর কী কী লাগে জানো, সবসময় যেভাবে রান্না করি আমি কিন্তু এভাবেই রান্নাটা করছি, নতুন কিছু করে রান্না করি না, কারণ আমরা মানে সবসময় যেটা রান্না করি সেটা খেতে পছন্দ করি। তো আজকের মটনটা কিন্তু আমি হাতে মেখে রান্না করব, তার জন্য দেখো আংটিটা খুলে নিয়েছি, আংটির ভিতরে না হলে মশলা ঢুকে আর হাত অনেকটা জ্বালা করে, তারপরও কিন্তু জ্বালা করেছে। তারপরও আমি মটনটা আজকে হাতে মেখে তারপরে রান্না করলাম। প্রচণ্ড বাসন জমে গেছে, তো বেসিনের মধ্যে তো ধোয়া একদমই সম্ভব নয়। আর বাইরে দেখো বৃষ্টিও পড়ছে হালকা হালকা। আর এখানে দেখো অতিথিরা চলে আসলো। আর আজকে আমাদের বাড়িতে অতিথি আসলো আমার নন্নাস, মানে বাড়ির মেয়ে বলতে পারো। তবে বাড়ির মেয়ে হয়েছে তো কি হয়েছে, বিয়ের পরে জানোই তো বাড়ির মেয়েরাও কিন্তু একটা সময় মানে বাবার বাড়িতে অতিথি হয়ে যায়। তো যেমন আমি যাই আমার বাবার বাড়িতে, তখন কিন্তু মানে আমরাও অতিথির মতোই লাগে, যতই মেয়ে যাই না কেন বিয়ের পরে কিন্তু আমরা একটু অন্যরকম মানে অতিথি হিসাবে কিন্তু যাওয়া হয়। তো যাই হোক, এই জন্যই বললাম। তো হয়তো আমার চুদ্দি, আমি চুদ্দি ডাকি, হয়তো আমার কথাটা শুনে খারাপ পেতে পারে যে আমি অতিথি বলছি, তবে যেটাই মানে বাস্তব সেটাই কিন্তু আমি বলছি, যে বিয়ের পরে মেয়েরা দেখবে বাবার বাড়ি কিন্তু অতিথি হয়ে যায়।
তো পুজোতে কিন্তু ছুটদিরা আসতে পারেনি, কারণ আমার ভাগিনীটার গানের অনুষ্ঠান ছিল তার জন্য। তো না হলে কিন্তু প্রত্যেকবার পুজোতে ওরা আসে। তো এখন দশমীর দিন নেমন্তন্ন দিলাম, তো ওরা সবাই আসলো। তো দেখো এখানে ওদেরকে বললাম হাত মুখ ধুয়ে নাও, তারপর আমি তাড়াহুড়ো করে বাসন ধুয়ে ওদেরকে সকালের ভাতটা দিলাম। ওদের নাকি অনেকটা খিদা পেয়ে গেছে, কিছু খায়নি। আরও সকালে আসতো জানো তো, বৃষ্টির জন্য না আসতে অনেকটা লেট হয়ে গেছে। তো সকালের খাবার দিয়ে এখন এদিকে আমি মাংসটাও বসিয়ে দিয়েছি। সবাই একসাথে বসে দেখো রান্নাঘরে গল্প করছে। তো এদিকে আমি পাঁপড়গুলিও ভেজে নিচ্ছি, তারপরে চলে যাব মানে মায়ের মন্দিরে, মাকে দশমী যাত্রা করিয়ে আনবো। রান্নাবাড়া শেষ করে হাত মুখ ধুয়ে একটু স্নানও করে নিলাম। তারপরে কাপড়, নতুন কাপড় পরে, নতুন বলতে এটা ধোয়া কাপড়, পুরনোই বলতে পারো, গত বছরের। তো এই বছর আর কেনা হলো না লাল পাড়ের সাদা শাড়ি। তো এটা পরে এখন বাইকে করে চলে যাচ্ছি। তো আজকে আমার ভাগিনীটাও আমার সাথে গেল। তো এখন দেখো মাকে যাত্রা করাবো। এবছর প্রথম জানো তো বন্ধুরা আমি এই মন্দিরে মাকে দশমী যাত্রা করতে গিয়েছি। অন্যবার কিন্তু আমাদের পাড়ার মন্দিরে যাই, তবে এবারে ইচ্ছে করছে একটু বাজারের দিকে যাই। আর এসে দেখছি এতটা ভালো লাগছে, এতজন মানুষ দেখে এত ভালো লাগছে। দেখো না কতটা সুন্দর লাগছে চারিদিকের পরিবেশ। মানে যখন আজকে ভিডিওটা এডিট করছি আমার কিন্তু চোখে জল আসে পড়লো যে মা আসলো আসলো আর মা চলে গেল। কিভাবে চলে গেল যে 4টা দিন বুঝতেই পারলাম না। চেয়ারের উপর উঠে মাকে সিঁদুর দিতে চেষ্টা করলাম, তারপরও নাগাল পাচ্ছিলাম না। তারপরে পায়ের মধ্যে দিলাম। তো মাকে বলছি যে মা আবার সামনে বছর এসো। আর মানে চোখের জল চলে আসলো মায়ের মুখটার দিকে দেখে। তো যাই হোক, যেটা নিয়ম সেটা তো মানতে হবে। আমরা যেমন বাবার বাড়িতে যাই, বাবার বাড়ি থেকে আসার সময় আমাদের চোখে জল আসে, তো তেমনি কিন্তু মাও মানে বাবার বাড়ি থেকে যাওয়ার সময় মায়ের মুখটা কিন্তু অনেকটা মানে কালো হয়ে যায়, মায়ের মনটা খারাপ বোঝা যায় চোখের দিকে তাকালে। তো জানি না সবাই এটা বুঝতে পারো কি না, তবে এটা আমি বুঝতে পারি যে মায়ের মুখটা অনেকটা গম্ভীর হয়ে যায় যখন বাবার বাড়ি থেকে চলে যায়। আর এই জিনিসটা আমরা মেয়েরা কিন্তু ছেলেরার থেকে বেশি ফিল করতে পারবো, কারণ আমরাও বিয়ের পর বাবার বাড়ি থেকে আসার সময় আমাদের চোখও কিন্তু জল চলে আসে। তো আচ্ছা যাই হোক, যেটা নিয়ম কিছু করার নেই, নিয়ম তো মেনেই চলতে হবে। তো এখানে দেখো সমস্ত ঠাকুরের চরণে সিঁদুর লাগালাম, মিষ্টি মুখ করালাম, পান সুপারি দিলাম, তারপরে ধূপ ধুনা দিলাম। আর এতটা আনন্দ লাগছে। তো এখন মায়ের সামনে মানে ধূপ দিয়ে সবাই একসাথে মিলে উলুধ্বনি দিচ্ছি।
অন্যবার আমি বিকেলবেলা যাই মাকে দশমী যাত্রা করাতে, তবে এবারে কিন্তু আমি রান্না বাড়া শেষ করেই চলে গিয়েছি, কারণ খাওয়া দাওয়ার পর ভালো লাগে না আর মন্দিরে যেতে, এর আগে চলে গেলাম। তো দেখো সবাই একসাথে এখন সিঁদুর মেখে নিচ্ছি। মানে এতটা আনন্দ বন্ধুরা, আনন্দটা মানে বলে বোঝানো যাবে না, মানে এই জিনিসটা ফিল করা যে এতটা আনন্দের মুহূর্ত কি বলবো। তো এখানে দেখো সবাইকে বলছি যে এবারে আমি নতুন, মানে সবাই আমাকে জিজ্ঞেস করছিল যে তোমাকে তো কোনোবার দেখিনি, এবারে কি প্রথম এসেছো? আমি বললাম হ্যাঁ, এবারে আমি নতুন এই মন্দিরে আসলাম, অন্য মন্দিরে আগে যেতাম। তো দেখো সবাই একসাথে সিঁদুর পরে নিলাম, আর সিঁদুর পরে সবার মুখটা দেখো কতটা ভালো লাগছে। মাকে বরণ করা হয়ে গেল। তো এদিকে বাবার পাপাকে বলছি কয়েকটা ছবি তুলো আমার সাথে, ও জানো তো এক বছরও যায় না, এবারে আমি বকা দিয়ে তারপরে নিয়ে গেলাম। তো ছবি তো উঠতেই চায় না, তারপরেও কয়েকটা ছবি তুললাম। আর আমার বাগিনীটা আমার সাথে গিয়েছিল, তো ওর সাথে কথা বলে বলে হাসছি। আর বাইকের মধ্যে চড়তে যে এত ভালো লাগে পুজোর দিনে কি বলবো। এবারের পুজো কিন্তু আমি বেশ ঘুরেছি, তাও স্কুটির মধ্যে, তো খুব আনন্দ করেছি। তো দেখো দশমী যাত্রা করে এখন চলে আসলাম বাড়িতে। দশমীর দিন আমাদের এখানে মায়ের মূর্তি কিন্তু বিসর্জন করা হলো না, কারণ এদিন নাকি করাবে না, বৃহস্পতিবার নাকি ছিল। তো এখন আমার মনে পড়ছে না যদিও, কারণ অনেকটা দিন হয়ে গেছে তো তার জন্য। তো পরের দিন দশমী যাত্রা করেছে। তো এখানে দেখো বাড়িতে এসে মাকে সিঁদুর পরিয়ে দিলাম। মা কিন্তু একবারও যায় না, আগে যেত, তো বিয়ের পর তো আমিই যাই, তার জন্য মা আর যায় না। তো এখানে মাও আমাকে পরিয়ে দিল সিঁদুর। তো অনেকটা লেট হয়ে গেছে, 3:30 4টা বেজে গেছে, ছুট দিয়ে আবার চলে যাবে, তার জন্য তাড়াহুড়ো করে ভাত বেড়ে নিচ্ছি। আজকে দশমীর দিনে রান্না বাড়া দেখো, মাছের ঝোল, মাছের তেল ভাজি, ডাল, তারপরে এখানে হয়েছে মাটন। তো মটনটা কড়াইতেই রেখে দিয়েছি, এখান থেকে একটা বাটিতে তুলে তুলে সবাইকে দিয়ে দেব, কারণ মানে খেয়ে দিয়ে যেটা থাকবে এটা তো আবার জাল দিতে হবে, তার জন্য। তো দেখো মাটনটা খুব সুন্দর হয়েছে, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়েছি একটু। তারপরে এখানে সবার জন্য আমি ভাত বেড়ে নিচ্ছি। আজকে দশমীর দিনটা আমাদের বাড়িতে এভাবেই কাটলো যে পুজো, রান্না বাড়া, সিঁদুর খেলা, সবাই একসাথে খাওয়া দাওয়া ও রাতে পুজো দেখলাম, তো খুব মজা হয়েছে। তো এখানে দেখো সকলকে খাবার দিয়ে দিলাম, আর বারান্দাতেই সবাই বসেছে, কারণ ঘরে তো জায়গা হয় না, আর মেয়েটা একটু দুষ্টুমনি করে তার জন্য। তো বাগিনীটা বসেনি খাইতে, ও নাকি আমার সাথে বসবে, কারণ ও থাকবে, ও যাবে না, কিন্তু বাগিনা আর ছুটতে চলে যাবে, যেহেতু বাড়ি একা। তো এখানে সকলের জন্য দই বেড়ে নিলাম।
বাবা আবার আইস, হ্যাঁ আবার আইস।
হ্যাঁ শিবা, তোর বউরে কয়ে যা।
ছুদ্দি আর ভাগিনাটা চলে গেল, তারপর এখানে আমি আর আমার ভাগিনী খেতে বসে গেলাম। তো দেখো সিঁদুরটাও কিন্তু মোছা হলো না, যেহেতু প্রায় সন্ধে লেগে যাচ্ছে, সন্ধ্যের আগে খাবারটা খেয়ে নিচ্ছি। আর রান্নাবাড়া দারুণ হয়েছে, নিজের প্রশংসা নিজেই করছি, কিছু করার নেই, যেটা সত্যি সত্যি খুব ভালো হয়েছে। তো দেখো মাটনটা তো দারুণ হয়েছে, আর আমার মাটন হলে কিন্তু আর কিছুই লাগে না, অন্য তরকারি না হলেও চলে। সকালে খেয়েছি মাছের তেল দিয়ে, আর এখন মাটনটা একটু বেশি করেই নিলাম, তো খুব ভালো হয়েছে। বাড়ির সকলকে আগে খাওয়া দাওয়া করিয়ে নিলাম, তারপরে কিন্তু আমি খেতে বসলাম। তো মানে বাবার পাপা বারবার বলছে তুমি ভালোভাবে খাও, সারাদিন রান্নাবাড়া করেছো, অনেক পরিশ্রম করেছো। আমি বলছি হ খাবো, আর এমনিতেও দেখবে রান্নাবাড়া করলে না খাওয়া যায় না বেশি একটা, তো তারপরেও খেলাম যতটুকু পারি। তারপরে দেখো এখন হয়ে গেল রাত। তো রাতের বেলা রেডি হয়ে যাচ্ছি, বাগিনীটা যেহেতু আজকে আসলো ওকে একটু পুজো দেখিয়ে নিয়ে আসবো। ও যদি না আসতো তাহলে কিন্তু আজকে পুজো দেখতে যেতাম না, তো ও যেহেতু আসলো ভাবলাম না যাই। আর যেহেতু বৃষ্টি হচ্ছে বাইরে একটু একটু করে, তার জন্য কিন্তু কুর্তি পরে নিলাম। তো কুর্তিটা পরে এই যে একটু নমুনা করি, যেটা আমরা মেয়েরা সবসময় করে থাকি, নতুন কিছু পরলে আমাদের নমুনা করতে হবে, তো আমিও একটু করলাম। তো আমার ভাগিনী আবার বলছেন যে মামি তোমাকে কুর্তিটা পরে দারুণ লাগছে।
আমরা পুজো যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম, আর দেখো রাস্তায় দাঁড়িয়ে আছি, মানে গাড়ি নেই, চারিদিকে দেখো অন্ধকার।
আমবাসার সমস্ত পুজোই তো তোমাদের সাথে শেয়ার করেছি, নতুন করে আর কিছুই নেই। তারপরেও মানে দেখতে ভালো লাগে, যতই দেখি না কেন আমার কিন্তু মানে এমন লাগে না যে এটা দেখেছি আর ভালো লাগছে না, এমন একটা ফিল আসে না। পুজোতে গিয়ে বান্ধবীর লাগাল পেলাম, তো বান্ধবীর সাথে কয়েকটা ফটো তুললাম, তারপরে চলে গেলাম কানের কিনতে। মানে যে কোনো অনুষ্ঠানে কিন্তু আমার একজোড়া কানের কিনতে হবে, এটা আমার একদম অভ্যাস বলতে পারো। তারপরে চলে গেলাম এদিকে পল্লীমঙ্গলের পুজোটা দেখতে, একটু নমুনা করলাম। আর এই সমস্ত পুজোই কিন্তু তোমাদের সাথে আগেই শেয়ার করেছি, তারপরেও আমি যতই দেখি ততই আমার ভালো লাগে। মায়ের মুখখানার দিকে তাকিয়েই থাকি মন্দিরে গেলে, যে এত সুন্দর মুখ, এত সাজসজ্জা, যেমন মা সেজেছে এমন আমরাও কিন্তু সেজেছি। তবে আগামী দিন তো সব কিছু শেষ হয়ে যাবে, আবার এক বছর পর আসবে, তো অনেকটা কষ্ট লাগে মায়ের দিকে তাকালে। তো এখানে দেখো ওরা ফুচকা খেলো, আজকে কিন্তু আমি কিছুই খেলাম না, যেহেতু দুপুরে রিচ খাবার খাওয়া হয়েছে তার জন্য রাতে আমি কিছুই খেলাম না। তো ওরা ফুচকা খেলো, তারপর এখানে মানে পেটিস খেতে গিয়েছিল কিন্তু পেলো না। তারপর এখানে আরেকটা পুজোতে ঢুকলাম, এখানে অনেকগুলো ছবি তুললাম।
সব শেষে বাগিনীটা আর আমার ছেলে এগরোল খেলো, আমি তো খেলাম না। তো চলো বন্ধুরা, ভিডিওর আর মানে বড় করি না, এখানেই শেষ করি। তো এখানে দেখো জুবিন স্যারের ফটো দিয়েছে, সব প্যান্ডেলে প্যান্ডেলে কিন্তু জুবিন স্যারের ফটো রেখেছে। তো স্যারের মুখটার দিকে দেখলেও অনেকটা কষ্ট লাগে, অনেক মিস করেছি স্যারকে, মানে অনেক কষ্ট লাগে, এই কষ্টের কোনো মানে বলে বোঝানো যাবে না। তো সব প্যান্ডেলে স্যারের ছবি ছিল। আজকে দশমীর দিনটা আমার এভাবে কাটলো। তো তোমরা কে কীভাবে কাটিয়েছ অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।